বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাজদাহ প্রসঙ্গ ও সাজদাহ করার নিয়মাবলী। আল্লাহ বলেন, যখন আমি মালাইকাকে বললাম আদমকে সাজদা করো, তখন ইবলিশ ব্যতীত সকলেই সাজদা করল। সে অমান্য করল ও অহংকার করল, সুতরাং সে কাফিরদের অন্তর্ভুক্ত হল। সূরা বাকারা আয়াত চৌত্রিশ। ওরা কি লক্ষ্য করে না আল্লাহর সৃষ্ট বস্তুর প্রতি, যার ছায়া ডানে ও বামে ঢলে পড়ে, আল্লাহর প্রতি সাজদাবনত হয়? সূরা নাহল আয়াত আটচল্লিশ। আল্লাহকে সাজদা করে যা কিছু আছে আকাশমণ্ডলীতে পৃথিবীতে যত জীবজন্তু আছে সে সমস্ত এবং মালাইকাও, ওরা অহংকার করে না। সূরা নাহল আয়াত ঊনপঞ্চাশ। তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে রাত ও দিন, সূর্য ও চন্দ্র। তোমরা সূর্যকে সাজদা করো না, চন্দ্রকেও নয়। সাজদা করো আল্লাহকে, যিনি এগুলো সৃষ্টি করেছেন, যদি তোমরা প্রকৃতই তার ইবাদত করো। সূরা হামিম আস সাজদা আয়াত সাঁইত্রিশ। অতএব আল্লাহকে সাজদা করো এবং তার ইবাদত করো। সূরা নাজম আয়াত বাষট্টি। আল্লাহর প্রতি সাজদাবনত হয় আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে ইচ্ছায় অথবা অনিচ্ছায়, এবং তাদের ছায়াগুলিও সকাল ও সন্ধ্যায়। সূরা রাদ আয়াত পনেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাজদার কারণে আমার উম্মত উজ্জ্বল মুখমণ্ডল বিশিষ্ট এবং অজুর কারণে উজ্জ্বল হাত পা বিশিষ্ট হবে। তিরমিজি ছয়শো সাত। আবদুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ তাআলা জাহান্নামের জন্য সাজদার চিহ্নগুলি মিটিয়ে দেয়া হারাম করে দিয়েছেন। সাজদার চিহ্ন ছাড়া বনি আদমের সবকিছুই আগুনে গ্রাস করে ফেলবে। বুখারী সাতশো ছেষট্টি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, নাসাই এগারোশো তেতাল্লিশ। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু সাজদায় যাওয়ার সময় হাঁটু রাখার আগে হাত রাখতেন। বুখারী অনুচ্ছেদ একশো ছেষট্টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাজদা করার সময় উটের ন্যায় বসবে না এবং সাজদায় যেতে মাটিতে হাঁটু রাখার পূর্বে হাত রাখবে। আবু দাউদ আটশো চল্লিশ, নাসাই এক হাজার চুরানব্বই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সাতটি অঙ্গের দ্বারা সাজদা করার জন্য আদিষ্ট হয়েছি। কপাল দ্বারা, তিনি হাত দিয়ে নাকের প্রতি ইশারা করেন, দুই হাত, দুই হাঁটু এবং দু পায়ের আঙ্গুলসমূহ দ্বারা। বুখারী সাতশো বাহাত্তর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মুসলিম নয়শো আটাত্তর, তিরমিজি দুইশো বাহাত্তর, নাসাই এক হাজার সাতানব্বই।